প্রথম দেখা, প্রথম কথা এবং সেই প্রথম সম্পর্কের অনুভূতি, সবকিছু যেন এক নতুন জগতের দরজা খুলে দেয়। প্রেমে পড়া সেই মুহূর্তগুলো যখন মনে হয় জীবনটি স্বপ্নের মতো, প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে রঙিন সুন্দর। কিন্তু কখনো কখনো সেই স্বপ্নের জগৎ ধীরে ধীরে ভেঙে যায়। মেসেজের শব্দে আর আনন্দ আসে না, বরং কষ্টের ঢেউ রয়ে যায়। সময়ের সাথে সাথে মনের অজান্তেই দূরত্ব সৃষ্টি হয়। কথাগুলো আর আগের মতো মিষ্টি থাকে না, চোখের জল মুছে ফেলার কেউ থাকে না পাশে। প্রেমের কষ্ট বোঝা যায় তখন, যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। পুরনো স্মৃতিগুলো শুধু কষ্টই বেড়ায়, কিন্তু জীবনের এই কষ্টগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারানো মুহূর্তই নতুন করে বাঁচার প্রেরণা দেয়। প্রেমে কষ্ট পেতে হয়, কিন্তু এ কষ্টগুলোই আমাদের জীবনে নতুন আশার আলো জ্বালায়।